স্বাগতম সবাইকে।
আজকে আমরা জানব বাংলাদেশের ঐতিহাসিক ১০টি স্থান সম্পর্কে, যেগুলি শুধু আমাদের দেশের ঐতিহ্য নয়, সারা পৃথিবীরও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। চলুন শুরু করি।
১।
শাহজালাল মাজার। আমাদের প্রথম
স্থান শাহজালাল মাজার।
সিলেট শহরে অবস্থিত এই মাজারটি বাংলাদেশের অন্যতম ধর্মীয় কেন্দ্র।
এখানে পবিত্র শাহজালাল
রহ এর মাজার রয়েছে, যিনি সিলেটের ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
২। মহাস্থানগড়।
পরবর্তী স্থান মহাস্থানগড়, যা বাংলাদেশের ইতিহাসের অন্যতম পুরনো শহর। এটি বগুড়া জেলার উত্তর পশ্চিমে অবস্থিত। মহাস্থানগড়টি গৌড়বঙ্গের প্রাচীন রাজধানী ছিল এবং এখানে পাওয়া যায় নানা প্রাচীন স্থাপত্য ও নিদর্শন। ৩।
কক্সবাজার।
কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং একটি ঐতিহাসিক স্থানও, যেখানে প্রাচীন সময় থেকে মৎস্যজীবীদের বাস ও বাণিজ্য চলত। ৪। কুমিল্লার নবাবগঞ্জ।
কুমিল্লার নবাবগঞ্জ একটি ঐতিহাসিক স্থান যা ভারতের সাথে সীমান্তবর্তী।
এখানে রয়েছে প্রাচীন বৌদ্ধ স্তূপ, মন্দির এবং নানা অমূল্য নিদর্শন, যা দেশের ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী।
৫। পিরোজপুর বরিশাল। বরিশাল বাংলাদেশের দক্ষিণের অবস্থিত একটি প্রাচীন শহর, যার মধ্যে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপনা এবং স্থান।
এখানকার গির্জা, মসজিদ এবং পুরনো ভবনগুলো বাংলাদেশের পুরনো সাংস্কৃতিক
ঐতিহ্যের এক অনন্য প্রতীক। ৬। জয়পুরহাটের রামপুরা
জয়পুরহাটের রামপুরা এই অঞ্চলটি
ছিল একসময় রাজশাহী অঞ্চলের প্রাচীন রাজধানী।
এখানে মিলে নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বিশেষত বৌদ্ধ পুরাকীর্তি,
যা বাংলাদেশের পুরনো সভ্যতার জানান দেয়। ৭। চট্টগ্রামের সন্দ্বীপ। সন্দ্বীপ চট্টগ্রামের একটি ঐতিহাসিক দ্বীপ, যেখানে প্রাচীন বাংলার ইতিহাস ও সংস্কৃতির বহু নিদর্শন রয়েছে। সন্দ্বীপের বন্দরের গুরুত্ব অতীতকালেও ছিল অপরিসীম,
যা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ
ছিল। ৮। সোনারগাঁ। সোনারগাঁ
নারায়ণগঞ্জ জেলার একটি প্রাচীন শহর।
এটি
একসময় বঙ্গের রাজধানী ছিল এবং এখানে বেশ কিছু
গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যেমন বাংলাদেশের প্রথম মিউজিয়াম ও প্রাচীন মন্দির।
৯। রূপসী বাংলা।
রূপসী বাংলা ফরিদপুর জেলার একটি ঐতিহাসিক স্থান।
এখানে রয়েছে একাধিক পুরনো মন্দির, মসজিদ এবং ঐতিহাসিক স্থান
যা বাংলার সমৃদ্ধ ইতিহাসের চিত্র তুলে ধরে। ১০।
মুজিবনগর। অবশেষে মুজিবনগর, যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের
অন্যতম গুরুত্বপূর্ণ স্থান।
মুজিবনগর সরকার ১৯৭১
সালে এখানে গঠন হয় এবং এটি
মুক্তিযুদ্ধের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ।
আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ১০টি ঐতিহাসিক স্থান সম্পর্কে জানলাম। প্রতিটি স্থানেই রয়েছে গভীর ইতিহাস, যা আমাদের গর্বিত করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও ঐতিহাসিক স্থান সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।